নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে দু দুটো রেসিপি থাকবে, পটলের কোরমা আর তার সাথে থাকবে দই ইলিশ। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, পটলের কোরমা করার জন্য আমি এক কেজি পটল নিয়ে নিয়েছি, একদম পটলগুলো কচি। এগুলো হচ্ছে বন্ধুরা মোম পটল। বন্ধুরা, দই ইলিশ করার জন্য দেখুন আমি বড় একটা ইলিশ মাছ নিয়েছি, এটা কোলাঘাটের ইলিশ। দেখুন ইলিশ মাছটা একদম টাটকা, মাছটার আঁশগুলো একদম ছুলে নিয়ে এসছে। তাই এগুলো ইলিশ মাছটা আমি এখন পিস করে নিচ্ছি।
বন্ধুরা, পদ্মার পরেই কোলাঘাটের ইলিশের খুব
দেখুন একদম টাটকা।
পদ্মার পরেই হচ্ছে কোলাঘাটের ইলিশ। আর এই ইলিশের স্বাদও খুব সুন্দর। দেখেছেন রক্ত, দেখেছেন কি টাটকা একদম। মঞ্জু, এই তেলটা মাকে করে দিও, ইলিশ মাছের তেল।
হ্যাঁ, ইলিশ মাছের তেল মা খেতে ভীষণ ভালোবাসে।
হ্যাঁ।
বন্ধুরা, মাছটা আমার পিস করা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। এবার আমি পটলগুলো ছুলে নিচ্ছি, একটু খোসা রেখে রেখে কাটবো, একটু চিড়ে নেব। পটলগুলো ভালো করে আমার কাটা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, পটলগুলো আমি ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন, লাল লাল করে ভেজে নেব। পটলগুলো দেখুন এভাবে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব।
পটল ভাজার তেলেই আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা, তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা আমি একসাথে মিশিয়ে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। টমেটো ঘষে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়েই করব। পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব এক চামচ করে নিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সব ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন, সামান্য একটু মিষ্টি। মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা পটল দিয়ে দিচ্ছি। পটল দিয়ে একটু দু মিনিট কষিয়ে নেব।
বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যেন মনে হচ্ছে এক্ষুনি যেন গরম ভাতে এক্ষুনি মাখিয়ে খেয়ে নিই। বন্ধুরা, পুরো রান্নাটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করা, তাতেই দেখুন কালার কত সুন্দর এসেছে।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন দুধ দিয়ে দেব।
ভালো করে এবার আমি ফুটিয়ে নেব। আমি কিন্তু বন্ধুরা এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি, দুধ দিয়েই করছি। দিয়ে দিচ্ছি গরম মশলা। পটলের কোরমা আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে পটলের কোরমা রেসিপিটা আমাদের রেডি হয়ে গেল।
বন্ধুরা এবার করব দই ইলিশ। ইলিশগুলো আমি একটু বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, ফেটিয়ে রাখা টক দই। বন্ধুরা এই টক দইটা কিন্তু আমি বাড়িতে পেতে নিয়েছিলাম। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। যেহেতু টক দই দিয়েছি তার জন্য একটু সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন সর্ষের তেল। ভালো করে সব একসাথে মেখে নেব। সামান্য বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে সব মাখানো হয়ে গেছে। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন আগুনটা একদম অল্প আছে, আমি এর মধ্যেই বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, ভাপে ভাপে এটা হয়ে যাবে। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন দই ইলিশ আমার পুরো রেডি হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসছে। তা আমি এখন নামিয়ে নিচ্ছি। তা দেখুন বন্ধুরা ইলিশ মাছগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে
রংটাও খুব সুন্দর এসছে।
আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তা বন্ধুরা দই ইলিশ আর পটলের কোরমা আমার রেডি হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।